খালি
সারা দিন রাত নির্বাচন বেচা কেনা হচ্ছে। আলে আপাও কিন্তু খাবার নিয়ে আসছে। কি দিয়ে খাবার নিয়ে এলো আজকে মোজার ভাই আপনি?
এই ভাই বাটা মাছ।
বাটা মাছ, টাটকা বাটা মাছ দিয়ে ভাত নিয়ে আসছে।
এখন নতুন, কেবল নদীর থেকে তাজা মাছ।
তাজা মাছ না?
একবার ভাই এরশাদনগর থেকে নিয়ে আসি ভাই, এরশাদনগর থেকে নিয়ে আসি।
আপনার খাবার তো আসলে শৌখিনতা আছে দেখতেছি, শৌখিনতা আছে দেখতেছি। এই দেখেন নির্বাচনে এমন বেচা কেনা হচ্ছে, গরম গরম চা এবং গরম গরম ভাতও তাহলে গৃহিণী নিয়ে আসছে এখানে। এবং যারা এখানে বসে আছে আমি তাদের কাছে যাচ্ছি।
সময়ই পেতেছি না।
আপনারা আনিস চেয়ারম্যান সাহেবকে দেখতে পাচ্ছেন, বিএল বাড়ির সাবেক চেয়ারম্যান প্রার্থী ছিলেন। এবার নির্বাচন কেমন হবে বলে আপনি আশা করছেন?
ভালো হবে।
ভালো হবে এবং কোনো গ্যালজাম অথবা ভোট দিতে পারবেন এ ধরনের কোনো বাধা নেই তো?
না, এরকম কিছু নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই গ্রামের এই বিখ্যাত হোমিওপ্যাথি ডাক্তার আপনারা আতিকুজ্জামানকে দেখতে পাচ্ছেন। আতিকুজ্জামান, এবারের নির্বাচন কেমন হবে বলে আপনি আশা করছেন? কোনো মারামারি অথবা গন্ডগোলের অপ্রীতিকর ঘটনা হবে কিনা?
এবার বিগত যত নির্বাচন গেছে তার সাথে সুষ্ঠু নির্বাচন হবে এবার।
ধন্যবাদ আপনাকে। নির্বাচন কেমন হবে চাচা এবার?
ভালোই হবে।
ভোট দিতে পারবেন তো এবার?
হ্যাঁ।
সেই সুদূর সিরাজগঞ্জ থেকে আমাদের জন্তিহার গ্রামে এসেছেন নির্বাচনের।
না, বাড়ি আমার জন্তেরি।
জন্তিহারই না? মানে আগ জন্তিহার।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আগ জন্তিহার। এবার নির্বাচন আপনি কেমন দৃষ্টিতে দেখতেছেন? এবার নির্বাচন ভালো, কোনো গন্ডগোল অথবা ভোট দিতে পারবেন এরকম কোনো সমস্যা হবে না?
ভালোই দেখতেছি। হ্যাঁ, না না না, কোন।
ধন্যবাদ আপনাকে। এই গ্রামের 40 বছর ধরে ডাক্তারি করছেন আমাদের ঠান্টু চাচা দেখতে পাচ্ছেন। এবার নির্বাচন আপনার দৃষ্টিতে কেমন হবে বলে আশা করছেন?
খুব ভালো, সুষ্ঠু নির্বাচন।
খুব ভালো হবে।
হ্যাঁ, আমরা ধানের শীষ বিএনপি।
আপনি আসলে কোন দলকে সাপোর্ট করেন? আপনি জন্মগত ধানের শীষ বিএনপি, ভোটার হওয়ার থেকেই, মানে 14 পুরুষ আগের থেকে যারা ছিল তারা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভোটার হওয়ার থেকে জন্মগত। হ্যাঁ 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 হ্যাঁ, না 14 পুরুষকে আমার ভোট দেওয়া হয়েছে তখন থেকে।
একবারে জাদ্রেল বিএনপি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠান্টু চাচা দোয়া করবেন তার জন্য। অত্র বিএলবার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আপনারা আবু জুবাইর হিলাল ভাইকে দেখতে পাচ্ছেন। সবসময় স্মার্ট এবং এই যে চা খায়, শরীরটাও গরম থাকে সবসময়, শারীরিকভাবে সুস্থ আছে। আমরা জানতে চাবো এবারে নির্বাচন আপনি কেমন দৃষ্টিতে দেখতেছেন?
এখন পর্যন্ত তো ভালো আছে, শেষটা ভালো হলেই হলো।
ভালো আছে। আসলে অপ্রীতিকর ঘটনা হওয়ার সম্ভাবনা আমাদের গ্রামে আসলে নাই, সুষ্ঠু সুন্দরী নির্বাচন হবে।
না না, এখন পর্যন্ত গ্রামে নাই এরকম কোনো সম্ভাবনা দেখছি না, এ পর্যন্ত আছে।
ধন্যবাদ আপনাকে।
আগামীতে।
এই গরম গরম চা খাচ্ছে, নির্বাচন আসলে জমে গেছে। তাই এবার নির্বাচন সবাই স্বতঃস্ফূর্ত ভোট দিতে পারবে, আগের মতো ভোট কারচুপও হবে না এবং কোনো বাধা নেই। তা আপনার কেমন মনোভাব আপনাদের?
খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ ভালো দৃষ্টিতে
আপনি কোন দৃষ্টিতে দেখছেন? ভালো দৃষ্টিতে দেখছেন।
দরকার আমাদের।
এবার নির্বাচন লেভেল প্লেইং রয়েছে, নির্বাচন সব দলের সুষ্ঠু সুন্দর হবে, আপনি কেমন আশা করছেন?
ইনশাল্লাহ আমরা সবাই ভালো আশা করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দলীয় কার্যালয় বিএনপি দেখতে পাচ্ছেন, বিভিন্ন মনোগ্রাম রয়েছে দলীয় প্রধানদের এবং শাখা বিএনপির যারা সদস্য রয়েছে তাদের নামও এখানে রয়েছে। এটি হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত একটা অফিস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বসে বসেই সবাই চা খায় এবং বিএনপির কার্যক্রম পরিচালনা করছেন। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা। অত্যন্ত প্রার্থী আনোয়ার হোসেন সাহেবের ঘোড়ার যারা দলীয় নেতারা রয়েছে তারা এখানে বসে বসে দেখতে পাচ্ছেন চা খাচ্ছে এবং বসে আছে। এইভাবেই দোকানে দোকানে কিন্তু গরম গরম চা খাচ্ছে এবং নির্বাচনের গল্প হচ্ছে। সবাই নামাজে রয়েছে, যেহেতু ইসলামী দল। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মৌলানা আলী আসগর সাহেবের জামাতে ইসলামের মনোনীত প্রার্থী, পাবনা ৩ ভাঙ্গুড়া ফরিদপুর পাবনার অফিস। এখানেও লোকজন সবসময় ভিড় জমিয়ে থাকে। একটু পরে নামাজ পড়েই সবাই কিন্তু এখানে আসে বসবে। নির্বাচনের আমেজে সবাই ভালো ভালো গল্প শোনার জন্য এখানে বসে রয়েছে। তো এবার নির্বাচন আমিরুল চাচা কেমন দৃষ্টিতে দেখতেছেন?
খুব ভালো।
খুব ভালো। আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আল্লাহ খুব ভালো আছে।
খুব ভালো হবে। এবার ভোট দিতে পারবেন তো?
আমি খিরিয়ার সাথে বডি দিয়ে পারতেছি না।
ভোট দিতে পারতেছেন না। আপনি এবার কি ভোট দিতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবার নির্বাচনে দেখতে পাচ্ছেন, নির্বাচনে যারা রয়েছে এবার ভোট নির্বাচনে ফিল কেমন দেখছেন এবার?
হ্যাঁ, খুব ভালো, ভালোই,
আপনি কেমন দেখছেন?
ভালো।
ভালো। সব সময় ব্যস্ত দেখতে পাচ্ছেন স্বপনের দোকান। স্বপন চা বানাতে বানাতে অস্থির হয়ে গেছে আসলে। দেখতে পাচ্ছেন অর্গানিক পদ্ধতিতে হরেক রকম চা এখানে কিন্তু প্রস্তুত হয়। দেখতে পাচ্ছেন জন্তিহার অগ্নিশিখা সংঘ ফুটবল খেলার মাঠেই এই চায়ের দোকানটি অবস্থিত। এবং যারা ভোটার রয়েছে দেখছেন আনাচে কানাচে বসে কিন্তু তারা খোশ গল্প করছে এবং নির্বাচনের হালচাল দেখছে। পারছেন ফাহিম সাহেব কিন্তু এবার কি ভোট দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দিবেন।
ভোট আছে এখানে, এই ওয়ার্ডে আছে।
হ্যাঁ, আছে।
আচ্ছা, এবার নির্বাচন কেমন দেখছেন আপনি?
ভালো।
ভালো?
হ্যাঁ, ভালো।
ভালো না? ধন্যবাদ। স্ত্রীও কি ভোট দেবে এবার?
না না, বয়স নেই।
দেবে না, বয়স হয় নাই। আচ্ছা, ছোট মেয়েকে বিয়ে করছে, ধন্যবাদ। সাহেবকে দেখতে পাচ্ছেন 10 তলা 20 তলা ডিজাইন সহ বিল্ডিং বানাতে পারে। এবার নির্বাচন কোন দৃষ্টিতে দেখতেছেন এবং ভোট দিতে পারবেন?
জি জি, খুব ভালো দৃষ্টিতে দেখতেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করছি এখন।
ধন্যবাদ। জমে আছে জন্তিহার গ্রামে নির্বাচনের হালচাল আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।